হ্যালো every one, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালো আছি আপনাদের দোয়ায়। তেমন একটা ভালো নাই, মন মানসিকতা একদমই খারাপ, মানে কি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আর অনেক দিন যাবৎ ভিডিও শেয়ার করি না আপনাদের মাঝে, আর ভিডিও দিচ্ছি না। যার কারণ হচ্ছে মন মানসিকতা ভালো নেই, মন ভালো নেই, যার কারণে আমি কোনো ভিডিও দিচ্ছি না। না দেওয়ার কারণ হচ্ছে আপনারা হয়তো আমি কম বেশি জানেন, অথবা তার আগের ভিডিওতে আমি হয়তো বলছিলাম যে আমার মামা অসুস্থ, সবাই আমার মামার জন্য দোয়া করবেন, দোয়া চাইছিলাম সবার কাছে আমার মামার জন্য। যাই হোক, আল্লাহ আমাদের কপালটা ভালো করা নাই, আমাদের কপালটা একদমই খারাপ। তো আপনাদের কাছে তার আগের ভিডিওতে বললাম যে দোয়া চাইছিলাম সবার কাছে, তো তারপর থেকে আমি আর আপনাদের কাছে আপনাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করি নাই। কি শেয়ার করব আপনারা হয়তো বা বুঝতেই পারেন যে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে তাহলে ওই সময় আর কোনো ভিডিও শেয়ার করার মতো কোনো মোডে থাকে না। যাই হোক, আমার মামা না ফেরার দেশে চলে গেছে, সবাই আমার মামার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। সত্যি কথাটা বলতে অনেক বেশি খারাপ লাগে, কখনো ভাবি নাই, ভাবিও নাই, কল্পনাও করি নাই যে আমার মামা এইভাবে দুনিয়া ছেড়ে চলে যাবে। শুধু আমার একটাই মামা, আমার কোনো আর মামা নাই, নানুও নাই, নানাও নাই, একটা মাত্র মামা, সেও দুনিয়া মায়া ত্যাগ করে চলে গেছে। ভাবতে গেলে অনেক বেশি খারাপ লাগে, বিশ্বাস করেন, কান্নায় একদম ভেঙে পড়ি। আমার মামার মতো মামা আমার কাছে মনে হয় হাজারটা থেকে আমার মামা অনেক একজন ভালো মানুষ ছিলেন। আমাদের সব কিছু সব টেক কেয়ার করতো, আমাদেরকে ছোটোবেলা থেকে আমার মামাই বড় করছিল। আমার কাছে মনে হয় আমার মামার মতো মামাই আর হয় না এই পৃথিবীতে। হাজারটার মধ্যে মনে হয় যে একটাই আমার মামা ছিল। আমাদের জন্য অনেক কষ্ট করছে, আমাদেরকে ছোট থেকে বড় করছে। অনেক একজন ভালো মানুষ ছিল। এমন কোনো মানুষ বলে না যে আমার মামা ভালো ছিল না। সবার মুখে মুখে মনে হয় যে কি গাছের পাতাটাও আমার মামার জন্য দোয়া করে, এমনটাই মনে হয়। অনেক বেশি ভালো মানুষ ছিল, সে একজন ইসলামিক মানুষ ছিল। এমনিতেই আমাদের মতো কোনো আলেম ওলামা না, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, ইসলামিক মানুষ ছিল, সবসময় হাদিসের কথা বলতো, আল্লাহর ধ্যানে থাকতো, এমন একজন লোক ছিলেন। তো উনি ছিলেন দেশের বাহিরে।
দেশের বাইরে থেকে অপারেশন হয়েছিল, আপনাদের সাথে তার আগের ভিডিওতে বললাম আমি। তো অপারেশন হওয়ার পরে দ্বিতীয় অপারেশন, প্রথম অপারেশন হওয়ার পরে মোটামুটি সুস্থ ছিল, দ্বিতীয় অপারেশন হওয়ার পরে উনি একদমই অসুস্থ হয়ে যান। উনি কিন্তু প্রথম অপারেশনের পরে কথা বলছিল, আমার খালাতো ভাইয়ের সাথে ভিডিওতে কথা বলছিল যে আমি আগে থেকে সুস্থ আছি, 4-5 দিন পরে আমি সুস্থ হয়ে যাব। সেই মানুষটা এইভাবে কথা বলার পর কিভাবে যে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল, আল্লাহ পাকে ভালো জানে। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো দ্বিতীয় অপারেশনের পরে আমার মামার আর কোনো জ্ঞান আসে নাই, মানে জ্ঞান আসে আবার চলে যায়, আসে আবার চলে যায় এরকম। প্রথম অপারেশনের পরে উনি ভালোই ছিল, সব কিছু ভালোভাবেই হয়েছিল। কেন জানি না আল্লাহ পাক আবার তাকে দ্বিতীয় অপারেশন করাতে হইল। ওপেন হার্ট সার্জারি তো অনেকটাই রিস্কের কাজ, তারপরও দুইবার করা লাগছে, এটা একটা রিস্কের কাজ ছিল, ডাক্তাররাই বলে দিয়েছে। তারপরে হচ্ছে প্রায় আমার মামা হাসপাতাল 22 দিন 25 দিনের মতো ছিল। একটু সুস্থ হয় তারপরে আবার অসুস্থ হয়ে যায়, একটু সুস্থ হয় তারপরে আবার অসুস্থ হয়ে যায়। তারপরে হঠাৎ করে শুক্রবারে শুনি, মানে বৃহস্পতিবারের দিন গিয়া রাত শেষ হওয়ার পর, মানে বৃহস্পতিবার রাত শেষ হওয়ার পর 12টা বা শুক্রবারের মানে দিন, শুক্রবার দিন পড়ছে মানে রাত্রে আর কি, বৃহস্পতিবার রাতে শেষ হওয়ার পর শুক্রবার পড়ছিল রাত 12টার পরে আমার মামা ইন্তেকাল করেন ওই দেশেই, এই হাসপাতালে। তারপরে আবহাওয়া এতটাই খারাপ ছিল যে দেশে খবর দিব এমন কোনো সিচুয়েশন ছিল না। আপনারা হয়তো সবাই তো জানেন যে আমাদের নোয়াখালীতে কোনো নেট কানেকশন ছিল না প্রায় 3 দিন 4 দিন এরকম। যখন আমার মামা মারা যায় তখন কিন্তু খবরটা আমরা শুনি নাই, কেউই শুনে নাই। জানি না কীভাবে আল্লাহ শুনাইছে, কোনো এক মারফতে হয়তো যে এই মোবাইলগুলো, বাটন মোবাইলগুলো ছিল, ওই যে আমাদের বাড়িতে একজন ছিল তার মোবাইলে হয়তো কোনো প্রকারে, কিন্তু সব কিছু ফেসবুকে আমার খালাতো ভাইরা দিছে, তো যারা মানে যেদিকে যেদিকে কারেন্ট ছিল তারাই পাইছে, কিন্তু আমরা পাইনি আমাদের এদিকে। তারপরে হচ্ছে হঠাৎ করে শুনি যে সকাল প্রায় 5টা 6টার দিকে শুনি আমার মামা মারা গেছে। তখন বিশ্বাস করেন মনে হয় যে কি আমাদের দুনিয়াদারি সব কিছু অন্ধকার হয়ে আসছে, এমনটাই মনে হয়েছে। এখনও কিন্তু স্থির হতে পারে নাই, আর এখনও কিন্তু আমার মামাকে আনে নাই ওই দেশ থেকে।
হয়তো বা ঈদের পরে 10-12 তারিখে, 12 তারিখে আনার সম্ভাবনা, ঈদের পরেই আনবে। আর 12 তারিখে আসার সম্ভাবনা একটু বেশি। জানি না কিভাবে সহ্য করব, আল্লাহ পাকই ভালো জানে। এখনও কিন্তু মনে হয় নাই যে আমার মামা দুনিয়াতে নাই। আমার কাছে মনে হয় যে কি আমার মামা অসুস্থ, এখনও অসুস্থ, সে হাসপাতালে, এরকমই মনে হয়। আর সে তো বেশিরভাগ দেশের বাহিরে ছিল, ওই রকম একটা ফিল হয় না। জানি না তাকে আনলে কিভাবে সহ্য করব, শুধু আল্লাহ পাকই ভালো জানে। আর এদিক দিয়ে তো আমার মামানি তো অনেক বেশি একটু ভেঙে পড়ে গেছে, কারণ তার তো এখন তো স্বামী, একটা নারীর কিন্তু সবচাইতে মা বাবা ভাই বোন সবার থেকে প্রিয় কিন্তু আপন মানুষ হচ্ছে তার স্বামী। যার স্বামী দুনিয়া থেকে চলে যায় সে বুঝে যে স্বামীর কি বেদনা, স্বামী না থাকার কি কষ্ট, সে একজন নারী জানে। তো আল্লাহ যেন আমার মামানিকে ধৈর্য ধরার তৌফিক দেয়, আল্লাহ যেন তাকে সুন্দরভাবে দিনগুলো কাটিয়ে নেয় তার দুটো সন্তানের দিকে তাকিয়ে। তো সবাই আমার মামার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেন আল্লাহ আমার মামাকে জান্নাত নসিব করে। অনেক ভালো মানুষ ছিলেন, এমন কোনো মানুষ কান্না করে নাই, এমন কোনো মানুষ আফসোস করে নাই। দেশের বাহিরেও সে যে জায়গায় থাকতো ওই জায়গার মানুষও তার জন্য অনেক বেশি কান্না করছে, অনেক বেশি দোয়া করছিল। সবাই অসুস্থ থাকা অবস্থায় সবাই অনেক বেশি দোয়া করছিল। জানি না আল্লাহ কেন এতগুলো মানুষের হাত উঠাইছে, দোয়া করছিল, তাদের দোয়া কবুল করে নাই, সেটা আল্লাহ পাকই ভালো জানে। হয়তো বা আল্লাহ পাকের ভালো লাগছে, যার কারণে আল্লাহ নিয়ে গেছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা ছাড়া আর কোনো গতি নেই। কিন্তু কি বলবো, আল্লাহ দিলে সব কিছুই মোটামুটি আছে, সব কিছুই আগের মতো পড়ে আছে, কিন্তু শুধুমাত্র মামাই নাই। জানি না মামাকে ঈদের পরে আনবে, কিভাবে সহ্য করব, কিভাবে মানে নিজেকে বুঝ দিব। তো সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার মামার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।